গীতা LLB সিরিয়ালে আপনারা যাকে Gini Mukharjee বা গীতার দিদি বলে চেনেন, আজকের ভিডিওতে তার জীবন কাহিনী নিয়েই কথা বলবো। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে জেনে নেব তার চরিত্রের নাম। তো গীতা LLB সিরিয়ালে তার চরিত্রের নাম হচ্ছে Gini Mukharjee এবং বাস্তব জীবনে তার আসল নাম হচ্ছে সংঘমিত্রা তালুকদার। তিনি একুশে জুন উনিশশো বিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। সেই অনুযায়ী তার বর্তমান বয়স হচ্ছে তেত্রিশ বছর। তার হাইট এবং ওয়েট নিয়ে যদি কথা বলি, তো তার হাইট হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওয়েট হচ্ছে আটান্ন কেজি। ওজনটা কম বেশি হতে পারে। তার পরিবারে তার মা, বাবা এবং তিনি আছেন। তিনি হচ্ছেন একজন ভারতীয় অভিনেত্রী। তিনি সর্বপ্রথম যে সিরিয়ালটিতে কাজ করেছেন তার নাম হচ্ছে টাপুর টুপুর, যেটি দু হাজার এগারো সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত চলে। এই সিরিয়ালটি থেকেই তার অভিনয় জগতে যাত্রা শুরু হয়। পরে তিনি আরও অন্যান্য সিরিয়ালে কাজ করেছেন, যেমন কাছে আই সই দু হাজার তেরো সালে, হয়তো তোমারই জন্য দু হাজার চোদ্দো সালে এবং দু হাজার ষোলো সালে আমার দুর্গা সিরিয়ালে তিনি অভিনয় করেছেন। তবে যে যে সিরিয়ালগুলির মাধ্যমে তিনি মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন সেগুলো হচ্ছে আমার দুর্গা, গ্যাংস্টার গঙ্গা এবং সর্বজয়া। বর্তমানে তিনি গীতা LLB সিরিয়ালে অভিনয় করছেন। আর হ্যাঁ, তিনি যে শুধু সিরিয়ালেই অভিনয় করেছেন এমনটা নয়, তিনি চলচ্চিত্র জগতের মধ্যেও দুটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। নাম্বার ওয়ান হচ্ছে সেনাপতি, নাম্বার টু হচ্ছে মিশন বাম্বাই। তো বন্ধুরা, এই ছিল কিছু ইনফরমেশন সংঘমিত্রা তালুকদার সম্পর্কে। বাকি দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।